আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো একদম ছয়টা বাজে স্টার্ট করে দিলাম আজকে। কখনো এত সকালে ব্লগ আমি করিনি, আজকেই করলাম, কারণ সকালটা খুবই সুন্দর ছিল। তোমাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করলাম। দেখো আমি কিন্তু শহরে থাকি, তারপরে গ্রামের আবহাওয়াটা দেখো কি সুন্দর। তা আমি যেই সাইডে থাকি এই সাইডে একটু গ্রাম টাইপের, এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। তো চিন্তা করলাম এত সকালে যেতে আমি ভিডিওটা শ্যুট করলাম, তাহলে তোমাদের সাথে কেন শেয়ার করি না। আর এই যে এই জায়গাটা দেখো শাক সবজি লাগায়, এটা হচ্ছে ক্ষেত শাক সবজির। তো চলো যে কথা সেই কাজ। এই যে এই ক্রিমটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। আর এই নেল পালিশগুলো দেখো, এটাও অনলাইন থেকে অর্ডার করা ক্রিমটা। আর এই নেল পালিশগুলো দেশের বাইরে থেকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। মানে আমার তো নখ নাই, আমি কিভাবে নখে দেব, তোমাদের সাথে একটু শেয়ার করি। যেতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, এই জন্য তো এগুলা দেওয়া যায় না। আর সুন্দর করে সাজিয়ে রাখি, এই আর কি, মেয়ে মানুষের শখ তোমরা তো জানোই। কারণ ভালো লাগে। আগে যখন বিয়ের আগে যখন সাজুগুজু করতাম আর অনেক কিছুই শখ পূর্ণ করতাম, বিয়ে হওয়ার পর আর নাই। তো যাই হোক, ঘর দুয়ার একটু মুছিয়ে মুছা নেই, কারণ আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে ভালো মন্দ। আমি রেগুলার যেরকম চেষ্টা করি যে তোমাদের সাথে শেয়ার করব। তো মুছামুছির কাজ শুরু হয়ে গেল। আর এদিক দিয়ে নিয়ে আসলো মা শাক। দেখো এত সকালবেলা যায় কি করছে, শাক নিয়ে আসছে, কারণ আমার শাকটা খুবই পছন্দ। শাক ভাজিটা কিন্তু অবভিয়াসলি সবসময় থাকতে হবে। আর প্রত্যেক দিনের মতো চলে আসছে দেখো, তোমার সাথে কাপড়গুলা ধুয়ে নেই আর কাপড়গুলা ওয়াশিং মেশিনে দিয়ে নেই, এটা তো রেগুলার কাজ। আসলে জানি তোমাদের ভালো লাগবে না, তারপরেও কিন্তু কিছু করার নাই। যেতে হোম ব্লগ, যেতে আমরা বাসায় থাকি, আমরা ঘরের মানুষ, বাইরে যাইতে পারি না, কারণ বছরে একবারই যেতে পারে। কারণ যখন জামাই দেশে আসে তখন জামাইকে নিয়ে একটু ঘুরতে পারে, এছাড়া সম্ভব হয় না। সবসময় ঘরের ভিতরে থাকতে হয়, এটা বাবার বাড়ি হোক আর হাজব্যান্ডের বাড়ি হোক। তো ঘোরার ভাগ্যটুকু হয় না, ফুচকা খাওয়ার ভাগ্যটুকু হয় না, কারণ ঘরবন্দি থাকতে হয় সব সময়। তো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি এখন একটু লাইরে দেব। রোদ ভালোই উঠছে, তো চিন্তা করলাম যে না, বসে থেকে লাভ নাই, অলসতা কাজ করা ভালো না, যে কাজটা করব সেই কাজটাই হয়ে যাবে, এই জন্য কাজটুকু করে নিচ্ছি। তো কাপড়গুলো রোদ দিচ্ছি আমি, এই যে যাচ্ছি বেলকনিতে।
ওয়েদারটা কিন্তু ভালোই, মোটামুটি বাতাসও আছে। আমার কাছে এরকম ওয়েদার ভালো লাগে, এর থেকে বেশি ওয়েদার আমার পছন্দ না একদম। দেখো কাপড়গুলো লাইরে নিচ্ছি, কাপড়গুলো লাড়া হয়ে গেছে। এখন আমি কতগুলো রসুন ভিজায় নিলাম, কারণ এই ছোকলাগুলো উঠায় ব্লান্ডার করে নেব, যেহেতু ছোট ছোট এগুলো বাছা খুবই মুশকিল। একটু চামড়াগুলো নরম হইলেই আমি এগুলা ব্লান্ডার করব। আর এখানে চলে আসছি, হলুদ মরিচ একদম ডিব্বার থেকে কমে গেছে, এই জন্য একটু ঢাইলা নিচ্ছি। হলুদগুলা রোদে দেওয়া ছিল, এই জন্য একটু গরম হয়েছে, চিন্তা করলাম যে একটুখানি নিয়ে নেই, আবার ওটুকু খাওয়া হলে তারপর আবার ঢাইলা নেব, যেতে একবারে ভাঙ্গাই এই জন্য অল্প অল্প করে নেই। তো হলুদ মরিচগুলো একটু নিয়ে নিলাম এখানে। তো রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম আজকে। দেখো ছোট ইলিশ মাছ দিয়ে বাগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আমার ব্লগগুলো খুব ছোট ছোট থাকে, তোমাদের ভালো লাগবে কিনা জানি না, সবার মন মতো তো আর ব্লগ হয় না। তা আমার মতো আমি ট্রাই করি, যেরকম রেগুলার ঘরে ব্যস্ত থাকি, ঘরের কাজগুলো করি, এভাবেই তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো যাই হোক, আমার সব কিছুই গুছানো হয়ে গেছে, এখন রান্নাটাও শেষ। এই যে ভাত বসাই দিয়ে চলে গেলাম, যেগুলো ঝামেলার কাজ সেগুলো শেষ করে ফেলছি। দেখো এই যে ইলিশ মাছ দিয়ে বাগুন দিয়ে তারপর আলু দিয়ে রান্না করছি, ছোট ইলিশ, বড় ইলিশ না। আর এদিক দিয়ে রান্না করা হয়েছে পাটের শাক দেয়া ডাল দিয়ে, খেসারির ডাল। তো এই তো আমার ব্লগটা একদমই শেষ হয়ে গেছে, রান্না বান্না শেষ। তো যাই হোক, অনেক ব্যস্ত ছিলাম, তারপরে গোসল করে চলে আসছি। আমি একটু চা খাবো, কারণ নামাজ পড়ে তারপরে একটু চা খাওয়ার জন্য আসছি, কারণ একটু চা আমার খেতেই হবে, সকালবেলা চা খাওয়া হয় নাই এই জন্য। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখো, বাই বাই, টাটা, ভালো থাকবা, সুস্থ থাকবা।